মুরগির মাংস রান্না হচ্ছে, তাও আবার লাকড়ির চুলায়। লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম আলাদা, অন্যরকম টেস্টি। এইটা হচ্ছে একটা গ্যাসের চুলা। আমরা কোনো চুলাকে ছোট করতে চাই না। গ্যাসের চুলা হচ্ছে এমন একটি চুলা যে চুলাতে মিনিমাম এক মাস রান্না করলে ১৫০০ টাকা খরচা হয়। আর এইটা হচ্ছে একটা লাকড়ির চুলা। এই চুলাটাতে ৪ থেকে ৫ জন ফ্যামিলিতে লোক থাকলে মিনিমাম ২০০ টাকা খরচা হয়। আমাদের এই চুলাটা আমরা বারবার বলতেছি, আপনার এই চুলাটা নেন, নিম্ন আয়ের মানুষ যারা আছেন তারা নেন, টাকা সাশ্রয় করেন, টাকা সেভ করেন, জ্বালানি খরচা কমান, সব কিছুর ভিড়ে এই জিনিসটাই সস্তা পাচ্ছেন। শুধু জ্বালানি খরচাটা কমানোর জন্য এই চুলাটা আপনি ব্যবহার করতে পারেন। এই চুলাটা এতই সাশ্রয়, ৪ থেকে ৫ টুকরা লাকড়িয়ে একবারের ভাত রান্না করা সম্ভব। এক মাস অনলি ২০০ টাকায় রান্না করা যায় যদি ফ্যামিলিতে ৪ থেকে ৫ জন লোক থাকে। আমাদের এই চুলাটি নিয়ে সাশ্রয় করতে পারবেন যারা নিম্ন আয়ের মানুষ আছেন তারা।
বর্তমান সিচুয়েশনে মধ্যবিত্ত যারা আছে তাদেরই বেশিরভাগ সমস্যা হচ্ছে, নিম্ন আয়ের যারা আছেন তাদেরই সমস্যা হচ্ছে। হাই লেভেলের যারা আছেন তাদের সমস্যা নাই, তারা যেই কোনো চুলা নিয়ে জ্বালাইতে পারেন। আমাদের নিম্ন আয়ের যারা আছেন তারা এই চুলাটি নিয়ে ব্যবহার করলে সাশ্রয় করতে পারবেন টাকা। 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, আমাদের নিজস্ব কারখানায় এই চুলাটা তৈরি হয়। ০৬ এবং ০৪ এর এসে দিয়ে এই চুলাটা তৈরি করি। আর বিশেষ করে লাকড়ির চুলার খাবারের স্বাদের তুলনাই নাই। লাকড়ির চুলার খাবারের স্বাদটাই কিন্তু অন্যরকম আলাদা। নিতে পারেন এই চুলাটি। এই চুলাটি নিয়ে আপনি রান্না করে দেখতে পারেন আপনার কত টাকা সাশ্রয় হচ্ছে এক মাসে। যদি কেউ ঘর ভাড়া থাকেন, ঘর ভাড়া টাকাটা অনেক সেভ করতে পারবেন। যেমন যেই টাকা গ্যাস বাবদ খরচা হইতো ওই টাকাটা দিয়ে আপনি ঘর ভাড়াটা কমপ্লিট করতে পারেন। তো এইটা হচ্ছে টাকা সেভ করার একটা ওয়ে, টাকা সেভ করার একটা মাধ্যম। আপনিও নিতে পারেন। আপনার যদি কোনো ক্রাইসিস থাকে, আপনি যদি ভাবেন হ্যাঁ আপনি অনলি ২০০ টাকায় রান্না করবেন, তাহলে আপনার জন্য 100% প্রযোজ্য আমাদের এই চুলাটি। তো আমরা এই চুলাটি সারা বাংলাদেশের সব জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে আমাদের ভিডিওর স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে, আপনার ছোট্ট মোবাইল ফোন দিয়ে এই নাম্বারটিতে কল করে সরাসরি আমাদের কাছ থেকে অর্ডার করে নিতে পারবেন।